নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এসএসসি নিয়ে আজকে সারাদিনে হাইকোর্ট এবং এসএসসির অবস্থান, এক্সপিরিয়েন্স যারা পাবে তাদের অবস্থান এবং যারা এক্সপিরিয়েন্স পাওয়ার কথা না সেই পিটিশনার উকিলদের অবস্থান, সর্বশেষ এই এসএসসি নিয়েই আমার আজকের কিছু বক্তব্য। এসএসসি নিয়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট তথা এবং এই হাইকোর্টে যা যা হচ্ছে তাতে সেকেন্ড এসএলএসটির ভবিষ্যৎ আমার দৃষ্টিতে ভালো নাও হতে পারে। যদি সুপ্রিম কোর্ট সুপ্রিম সিল না দেয় নিয়োগের পরে, তাহলে এর ভবিষ্যৎ অন্ধকারই থাকবে। একটা জিনিস বোঝার চেষ্টা করুন, সুপ্রিম কোর্টের চাকরি বাতিল হওয়ার পর সুপ্রিম নির্দেশ কিন্তু একদম কনফাইন্ড, একদম সীমাবদ্ধ জায়গায়, যে অ্যাপয়েন্টেড আনটেন্টেড টিচার্স, অ্যাপয়েন্টেড যারা নিয়োগপ্রাপ্ত, আনটেন্টেড তাদের নিয়েই কিন্তু সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়ের আটচল্লিশ উনপঞ্চাশ নাম্বার প্যারাগ্রাফ, তাদেরকেই কিন্তু ফ্রেশ সিলেকশনের কথা বলেছিল। কিন্তু এসএসসি এবং রাজ্য সরকার এরা প্রথমে যে পদক্ষেপটা নিয়েছিল, মূলত সেখানে যোগ্য অযোগ্য না করার দরুন এরা ভেবেছিল যে ফ্রেশ রিক্রুটমেন্টে সবাইকে দশ নম্বর দেওয়া যেতে পারে, সেখানে আনটেন্টেড টেন্টেড কিছু থাকবে না, ফ্রেশ, স্বাভাবিক। কারণ দুই হাজার ষোলো সালে যে অপরাধী সে দুই হাজার পঁচিশ সালে তো অপরাধী না। কিন্তু এসএসসির এই মুখ্য প্রচেষ্টাটা ব্যর্থ হয়েছিল যখন সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট টেন্টেডদের পরীক্ষায় বসা বন্ধ বাতিল করে দিল, তখন কিন্তু এসএসসিদের এই মনোবাসনাটা একদম মাঠে মারা যায় এবং তারপর থেকে কিন্তু এসএসসি ওই বিষয়ে আর এগোয় না। এসএসসি এখন নির্দিষ্ট আনটেন্টেডদের নিয়ে, এসএসসি প্রাথমিক দিকে কখনো আনটেন্টেডদের নিয়ে চিন্তিত ছিল না, এসএসসি ছিল সবাইকে নিয়ে। যাই হোক, সেটা হয়নি। তার পরবর্তীতে সুপ্রিম কোর্ট যেভাবে রিভিউ পিটিশনের জাজমেন্ট বা অর্ডার দিয়েছিল যে আনটেন্টেড টিচারদের সর্বোচ্চ সুযোগ দিয়ে এসএসসি তাদের রক্ষা করুক, এটা ছিল সুপ্রিম কোর্টের লাস্ট অর্ডার, রিভিউয়ের অর্ডার, এবং তার নিরিখে এসএসসি করতেই পারত। কিন্তু যখন গেজেটটা প্রকাশিত হলো এসএসসির, সঙ্গে সঙ্গে কিন্তু অরুণিমা পাল নামে একটা রিট পিটিশন হাইকোর্টে হলো। এখানে মূল দাবি ছিল যে আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন ভায়োলেশন হচ্ছে। কেন? আনটেন্টেড টিচারদের এক্সপিরিয়েন্স পাবে, তাতে আর্টিকেল সিক্সটিন এবং ফোরটিন ভায়োলেশন হবে, এবং এটা কিন্তু গেজেট রিলেটেড মামলা ছিল। কিন্তু সুপ্রিম কোর্ট এই বিষয়টাকে কিন্তু একদম হাইকোর্ট এবং থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিল, কিন্তু একদম এন্টারটেন করেনি। কেন? একটা নির্বাচিত সরকার তার ক্যাবিনেট একটা রুল ফ্রেম করতেই পারে, তারা কীভাবে তাদের রিক্রুটমেন্ট প্রসেস চালাবে, কাকে কী পদ্ধতিতে নিয়োগ করবে, সেটা তাদের পার্সোনাল একদম, এই বিষয়ে কেউ হস্তক্ষেপ করতে পারে না, কারণ নির্বাচিত সরকারের এটা একদম অধিকারের মধ্যে পড়ে। সেই জন্য কিন্তু দেখবেন সুপ্রিম কোর্টে যখন শুনানি হয়েছিল অরুণিমা পালের, তখন কিন্তু এনাদের আইনজীবী, অরুণিমা পালের আইনজীবী কিন্তু বারবার বলার চেষ্টা করেছেন যে এসএসসি ভুল করে ইচ্ছে করে দশ নম্বর এক্সপিরিয়েন্স দিচ্ছে। তিনি কিন্তু বিচারপতি কিন্তু বারবার বলছেন আমরা গেজেটে কিছুই দেখব না, গেজেট নিয়ে আমরা কোনো কথা বলবো না, কারণ বিচার অবস্থা এবং নির্বাচিত সরকার দুটোই স্বতন্ত্র। নির্বাচিত সরকারের কোনো হস্তক্ষেপে কাজে কখনো বিচার ব্যবস্থা নাক গলায় না। তাহলে তো নির্বাচিত সরকার কেউ হতে চাইবে না, সবাই বিচারক হতে চাইবে, তাই না? কিন্তু সেই কারণে কিন্তু কখনোই হস্তক্ষেপ করেনি। কিন্তু হাইকোর্টে প্রথমের দিকে করেনি, কিন্তু এই রিসেন্ট আজকে এবং এর আগের দিন, এর আগে কিছু মামলা নিরিখে আবার বক্তব্য বলছি আমি। এর আগে যারা কেন্দ্রীয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয়ের শিক্ষক, তারা কিন্তু কিছুদিন আগে একটা কেসের মাধ্যমে দাবি করেছিল আমরা এক্সপিরিয়েন্স নাম্বার পাওয়ার যোগ্য। কিন্তু আপনারা এসএসসির গেজেট যদি ভালোভাবে লক্ষ্য করেন, দেখেছেন, দেখবেন ওখানে একদম পরিষ্কার উল্লেখ রয়েছে West Bengal government aided and sponsor টিচারদের, শুধু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কনফাইন কিন্তু, ঠিক আছে? এটা ভালোভাবে লক্ষ্য করবেন, দেখবেন শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের টিচারদেরই এক্সপিরিয়েন্স দেওয়ার কথা কিন্তু গেজেটে ভালোভাবে স্পষ্টভাবে লেখা রয়েছে। কিন্তু যারা কেন্দ্রীয় বিদ্যালয় বা নবোদয় বিদ্যালয়ের শিক্ষক, তাদের উকিলের দাবি ছিল হাইকোর্টে যে যেহেতু নোটিফিকেশনটা এনসিটির নর্মস মেনে, সুতরাং এনসিটির নর্মস মেনে যদি হয়ে থাকে তাহলে রাজ্য সরকারের স্কুলের যদি শিক্ষকরা এক্সপিরিয়েন্স পেতে পারে তাহলে কেন্দ্রীয় বিদ্যালয় বা নবোদয় বিদ্যালয় কেন পাবে না? সেই প্রেক্ষাপটে কিন্তু হাইকোর্ট রায় দেয় যে কেন্দ্রীয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয়ের শিক্ষকরা এক্সপিরিয়েন্স পাওয়ার উপযুক্ত, এবং সেটা এসএসসি মেনেও নেয়। এসএসসি শুধু বলে আমরা অবশ্যই ভেরিফাই করব, কারণ আমাদের তো রাজ্য সরকারি স্কুলে যেসব শিক্ষক কাজ করে তাদের ভেরিফাই করা আমাদের হাতে নিজস্ব মেকানিজম আছে, কিন্তু কে কেন্দ্রীয় বিদ্যালয়ে বা নবোদয় বিদ্যালয়ে চাকরি করে তার টিচিং এক্সপিরিয়েন্স ভেরিফাই করার তো আমার আমাদের হাতে মেকানিজম নেই, সেই জন্য কিন্তু এইরকম কথা বলেছিল। যাই হোক, এখন আজকে যে কেসটা শুনানি হলো যে দশ নাম্বার কেন পাবে, নতুন মামলা, গ্রাউন্ড কিন্তু একই, এই গ্রাউন্ডেই কিন্তু অরুণিমা পাল, যিনি দু হাজার ষোলোর ক্যান্ডিডেট ছিলেন, তিনি চেয়েছিলেন যে আমাদের টিচিং এক্সপিরিয়েন্স দিলে আমরা আর্টিকেল ফোরটিন সিক্সটিন ভায়োলেশন হবে এবং আমাদের বয়সের ছাড় দরকার। এই দুটো আবেদন নিয়ে কিন্তু শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট, কিন্তু সুপ্রিম কোর্ট একদম নির্দিষ্ট, শুধুমাত্র অ্যাপয়েন্টেড আনটেন্টেড টিচার, যারা নিযুক্ত কর এবং আনটেন্টেড তাদের নিয়ে চিন্তিত, বাকি কাউকে নিয়ে চিন্তিত না। সুতরাং তারাই বয়সের ছাড় এবং আলাদা ফ্যাসিলিটি পেতে পারে। এবং আজকের যে শুনানিটা হলো, এখানে ফ্রেশার ক্যান্ডিডেটরা তাদের দাবি এবং তারা ফাইল করেছে একত্রিশে অক্টোবর বা পয়লা নভেম্বর। এখানে কিন্তু এসএসসির আইনজীবী আজকে প্রশ্ন উঠিয়েছেন, বা এই যোগ্য চাকরিহারা মঞ্চের কিছু উকিল ছিল তারাও প্রশ্ন উঠেছে যে নোটিফিকেশন দেখে ফর্ম ফিল আপ করেছে, গেজেট এবং নোটিফিকেশন দেখে ফর্ম ফিল আপ করেছে, পরীক্ষা হয়ে গিয়েছে, এখন ফল প্রকাশ, এখন কেন দশ নাম্বার পাবে এই নিয়ে যদি প্রশ্ন ওঠে, যে মামলার গ্রাউন্ড আগেও ছিল সেটা খারিজ হয়েছে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম ডিভিশন বেঞ্চেও, সেই মামলা কিভাবে হয়? সুতরাং বিষয়টাকে কি ডিলে করার প্রচেষ্টা? কারণ নিয়মকানুন দেখে ফর্ম ফিল আপ এবং পরীক্ষা হয়ে গেছে, এখন রেজাল্টের মুহূর্তে আর্টিকেল ফোরটিন সিক্সটিন ভায়োলেশন হচ্ছে। সে প্রেক্ষাপটে তো যারা যোগ্য চাকরিহারা তারাও তো দাবি করতে পারে যে আমাদেরও তো আর্টিকেল ফোরটিন সিক্সটিন এই কারণে ভায়োলেশন হয়েছে, অযোগ্যদের যদি চাকরি বাতিল হতে পারে, যোগ্যদের যারা পুরনো কর্মরত তাদের জন্য যদি সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট হতে পারে, তাহলে যোগ্যদের যারা তাদের জন্য কোনো পোস্ট ক্রিয়েট করা হবে না কেন? তাদের চাকরি কেন থাকবে না? তাহলে সমতা কোথায়? আইনের ইকুয়ালিটিটা কোথায়? আর্টিকেল ফোরটিন সিক্সটিন অনুযায়ী অযোগ্যদের চাকরি বাতিল, তাহলে যোগ্যদের চাকরি বাতিল হবে কেন? ওইখানেও তো আর্টিকেল ফোরটিন সিক্সটিন ভায়োলেশন হয়েছিল। এর উত্তর কিন্তু কিছু নেই। এবং আজকে অনেকের প্রশ্নের মনে জিজ্ঞাসা যে বিচারপতি জিজ্ঞেস করছেন এক্সপিরিয়েন্স কেন পাবে, এক্সপিরিয়েন্স কোনো চাকরি পরীক্ষা দেওয়া হয় কিনা। আমার জানা আপনারা ডাব্লিউবিসিএসসি, ডাব্লিউবিপিএসসি এগুলোতে যদি আপনারা নোটিফিকেশনগুলো দেখেন তাহলে দেখবেন কিন্তু প্রথমত নেট সেট পাস কোয়ালিফাই এবং এক্সপিরিয়েন্স নাম্বার কিন্তু এখানে কাউন্ট হয়। এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে যখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ হয় দেখবেন সেখানেও কিন্তু এক্সপিরিয়েন্সের জন্য আলাদা মার্কস থাকে। সুতরাং এক্সপিরিয়েন্স এসএসসির ক্ষেত্রে প্রথম দিচ্ছে, এই ভাবনাটাই কিন্তু ভুল। এই যে এই যে অবস্থা, এই অবস্থার নিরিখে কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে, এই গেজেট প্রথমত কিন্তু এইভাবেই কিন্তু ভায়োলেট হবে, পরবর্তীতে কিন্তু এই পঁয়ত্রিশ হাজার ছাব্বিশ হাজারের মতো পঁয়ত্রিশ হাজার চাকরি বাতিল নিয়েও চাকরি নিয়েও পরবর্তীতে টানাটানি হতে পারে। যদি সুপ্রিম কোর্টের সুপ্রিম সিল না থাকে তাহলে কিন্তু এই প্যানেলও বিভিন্ন নিরিখে, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন কিনারা দিয়ে এই প্যানেলও বাতিল হওয়ার সম্মুখীন হতেই পারে। কারণ আপনারা হয়তো বা অনেকেই জানেন না, দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মূলত রিক্রুটমেন্ট হওয়ার পরে কখনো প্যানেল বাতিল হয় না, এটা কিন্তু প্রথম। প্রথমত দেখুন, কেস ছিল বৈশাখী ভট্টাচার্য, তিনি কিন্তু এজ রিল্যাক্সেশন অর্থাৎ বয়সের ছাড় চেয়েছিলেন, সেটা আপার প্রাইমারিতে nine ten eleven twelve group C group D, তিনি কিন্তু ক্যান্ডিডেট না, কিন্তু সেই পিটিশন প্যানেল বাতিল করলো এবং নিয়োগ হয়েছিল দুই হাজার উনিশ এবং প্রথম কেস স্টার্ট হয় দু হাজার বাইশ একুশ বাইশে। কেন দু হাজার একুশ বাইশে র্যাঙ্ক জাম্পিং হয়েছিল? আপনারা আরও একটা জিনিস লক্ষ্য রাখবেন বা খেয়াল করবেন, যখন ওয়েটিংদের আন্দোলনের ফলে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হলো, ওয়েটিংদের আন্দোলনের ফলে, যে দুর্নীতির কারণে ওয়েটিংরা অনেকেই পায়নি, কিন্তু সরকার শেষ পর্যন্ত ওয়েটিংদের আন্দোলনের ফলে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করলেন। তখনই কিন্তু আবার এই ক্যাবিনেটের সিদ্ধান্তের বিরুদ্ধে, সিদ্ধান্তের অন্যায় কেন সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হলো সেই নিয়েও কিন্তু কিছু উকিল কেস করেছেন। এবং দেখুন সুরাহা কার হয়েছে, দুই হাজার ষোলো সালের প্যানেল বাতিলে বলুন তো কারা সুরাহা পেয়েছে? যে আবেদনকারী সে কোনো সুরাহা পেয়েছে? কোনো সুরাহা পেয়েছে বা কোনো সুরাহা মিলেছে? একটা বিবাদ তো মীমাংসা হয়, কোনো মীমাংসা হয়েছে? এবং অনেকের মনে বুলি ছিল, কীরকম বুলি? যে ছাব্বিশ হাজার চার নিয়োগের জন্য বাইশ লক্ষ নাকি বঞ্চিত হয়েছিল। আপনারা বলুন, ছাব্বিশ হাজার নিয়োগে কখনো বাইশ লক্ষই নিয়োগ পায়? হ্যাঁ, দুর্নীতি হয়েছিল, সেটা বাক কমিটি, সিবিআই, এসএসসি মিলে নিয়োগপ্রাপ্ত পাঁচ হাজার তিনশো। তাহলে আপনারা ভাবুন, এই রাজ্যে বিধানসভা কয়টা রয়েছে? দুশো চুরানব্বইটি। তো দুশো চুরানব্বইটি আসনে তৃণমূল সিট প্রার্থী দেবে, বিজেপি প্রার্থী দেবে, বামফ্রন্ট প্রার্থী দেবে, আরও কংগ্রেসের প্রার্থী দেবে। বলুন তো দুশো চুরানব্বইটা আসনে তাহলে যদি চারটা দলের প্রার্থী ধরেন তাহলে তিন চার বারোশো জন ক্যান্ডিডেট, সেখানে জিতবে কজন? দুশো চুরানব্বই জন। তাহলে বাকি নয়শো জন কি বঞ্চিত? এটা কখনো হতে পারে? ছাব্বিশ হাজার নিয়োগে অ্যাপ্লিক্যান্ট ছিল বাইশ লক্ষ, তাহলে বাইশ লক্ষ কীভাবে বঞ্চিত হয়? এইবার যে পঁয়ত্রিশ হাজার নিয়োগ হচ্ছে, এই নিয়োগে অ্যাপ্লিক্যান্ট ছিল সাড়ে পাঁচ লক্ষ, তাহলে কি সাড়ে পাঁচ লক্ষ বঞ্চিত হবে? আপনারা ভাবুন, এই যে কেস, এই কেস গতি কিন্তু খুব একটা ভালো না। কেন ভালো না? এই যে কেসটা পেন্ডিং রেখে দিল, এই পেন্ডিং রাখার পরে আপনারা ধরুন নিয়োগ পেয়ে গেলেন, নিয়োগ পাওয়ার পরে কোনো কারণে এই দশ নাম্বার এক্সপিরিয়েন্স মামলা এদিক ওদিক হয়ে গেল, তাহলে তো রিক্রুটমেন্ট প্রসেসটাই ভায়োলেশন হয়ে গেল। তাহলে সেটা আপনি পাঁচ বছর চাকরি করেন, দশ বছর চাকরি করেন, দু হাজার ষোলো সালের যে যুক্তিতে যে গেজেট ভায়োলেশন হয়েছে এবং ইরেগুলারিটি হয়েছে, সিস্টেমেটিক ফ্রড, সেই কারণে প্যানেল বাতিল। তাহলে পাঁচ বছর পরে আবার প্যানেল বাতিল হওয়ার সম্মুখীন না হওয়ার কী রয়েছে? কারণ একটা নির্দিষ্ট যদি আইন থাকে বা সায়েন্স থাকে, যে সায়েন্সের ভিত্তিতে চলবে, বিচার অবস্থা, তাহলে তো বিষয়টা অন্যরকম হতো। তাহলে তো এই গ্রাউন্ডে কেস ওঠার কথাই না, কারণ যে গ্রাউন্ডে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম ডিভিশন বেঞ্চে খারিজ হয়, সেই গ্রাউন্ডে কীভাবে ওঠে? আর দ্বিতীয় দ্বিতীয়ত বা প্রথমত যাই ধরুন আপনারা, আপনি খেলোয়াড়, আপনি খেলার সব নিয়মকানুন মেনে নিয়েছেন, তারপরে আপনি যখন খেলা শেষ, শেষ মুহূর্তে আপনি বলবেন যে আমার এই নিয়মটা পছন্দ হয়নি, আমি এই নিয়মের কারণে আমার আর্টিকেল ফোরটিন সিক্সটিন ভায়োলেশন হয়েছে, এটা কখনো হয়? বিভিন্ন ব্যাংক, বিভিন্ন বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন কোনো কোনো রিক্রুটমেন্টে শুধুমাত্র কোম্পানি হায়ার করে এক্সপিরিয়েন্সযুক্ত টিচারদের, এক্সপিরিয়েন্সের লোকেদের, আপনারা লক্ষ্য করবেন। যাই হোক, আমার বক্তব্য দুই হাজার পঁচিশ সালের S L S T two দু হাজার ষোলো সালের মতো না হোক, সবাই যোগ্যতা নিয়ে রেখে চাকরি পাক এবং যোগ্য চাকরিহারারা তাদের চাকরি ফিরে পাক। আপনাদের কাছে যদি এই জিজ্ঞাসাটাও করে বা এই প্রশ্নটা আবার ভাবুন যে দু হাজার ষোলো সালের যে সতেরো হাজার দুইশো ভ্যাকান্সি ছিল, সেই ভ্যাকান্সিতে তাহলে ফ্রেশাররা কোন প্রেক্ষাপটে নিয়োগের সুযোগ পায় বা আবেদনের সুযোগ পায়? কখনো কি পেতে পারে? কারণ দু হাজার ষোলো সালে তখন তো তাদের সার্টিফিকেট বা তাদের যোগ্যতা অর্জন করতে পারেনি অনেকেই। যারা দু হাজার ষোলো সালের পর দু হাজার পঁচিশ পর্যন্ত যোগ্যতা অর্জন করেছেন, তারা কি কখনও দু হাজার ষোলো সালের ভ্যাকান্সিতে অ্যাপ্লিকেবল হয়? কখনো কখনো হতে পারে? আপনারা বিষয়টাকে বিভিন্ন আঙ্গিকে ভাবুন, দেখবেন দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলে আবেদনকারীর কোনো সুরাহা হয়েছে হয় কি হয় হয়েছে কি হয়নি, এবং দু হাজার পঁচিশে আবেদনকারীদের কোনো এই কারণে কোনো কারণে যদি গেজেট ভায়োলেট হয় এবং প্যানেল বাতিল হয়, আবেদনকারীরা কখনো কোনো সুবিধা পায় কি পায় না। এই উদ্দেশ্য নিয়ে কেসগুলো লক্ষ্য রাখবেন, দেখবেন কি হয়। ধন্যবাদ।